আর কি মায়াপুরে যাবেন, একটা গাড়ি বুক করেছেন এখানে এসে। তো সেই গাড়িতে করে দীঘা ঘুরে ওখান থেকে কাকিমা কাকু খুব চেষ্টা করেছিল সেই সময়, আর খুবই ভালো মানুষ তারা। তার ফালতু আমি ঝগড়া গন্ডগোল ভাল লাগে না এসব লোকের সাথে, মুখ কালাকালি এগুলো। শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় একদম ভিজে টিজে একদম হাতে মাটি টাটি লাগিয়ে একাকার। তো শুভ সকাল, শুভ সকাল। তো যাই হোক, সকালবেলায় বেশ খানিকটা কাজ ছিল করলাম, আবার জেসিবি চলে এসছে, তো এখন কাজ শুরু হবে। তো দেখো কি পরিস্থিতি, মানে কন্ডিশনটা দেখো একবার। এই দেখো প্লাস্টিক পেতে দিয়েছি, আর এই যে নামবে নিচে নেমে এই যে এখান দিয়ে মাটি দেওয়া শুরু করবে। তাঁবু একটা পেতে দিয়েছি। তো অনেকটা প্লাস্টিক বেঁচে গেছে, এটাকে গুটিয়ে নিয়ে যেতে হবে, এটা আর কোনো কাজে লাগবে না আপাতত এখানে। তো এর উপরে মাটি দিলে তারপরে আবার ওই পাশ দিয়ে কাটবে, তখন আবার ওইদিকে আর একটা পাতা হবে, তারপর আবার ঢাকা হবে, এইভাবে হবে। না না বাবা, বাবা স্কুলে যেতে হবে, তোমার পরীক্ষা আজকে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, এসে দেখবা, এসে দেখবা, তুমি যাও, আসবে, আসবে না কিন্তু, আসবে না, যাও যাও যাও, টাইম হয়ে গেছে, যাও। বেশি খাটাখাটনি করলে যে ঘুম পেয়ে যায় সেটা তোমরাও জানো। তো যাই হোক, কালকে ভিডিওটা এডিটিং করে রাখতে পারিনি পুরোটা, কিছুটা বাকি রয়েছে। তো একটা জোন বলেছি কালকে, বলে রেখেছি যে কালকে আগামী দিন, গেল দিন যে জোন এসেছিলো তো ওনাকেই বলে রেখেছি, তো আসবে, কিন্তু ওনাকে একটু দেরি করে আসতে বলছি, কারণ একটু বেলা পর্যন্ত থাকতে হবে সেই কারণে। তো সকালে আমরা নিজেরাই করে নিয়েছি। তো যাই হোক, বাবু রয়েছে, মনে হচ্ছে ডাকছে। আমি এখানে জানলার পাশে বসে বসেই দেখছি আর কাজ করছি। <laughs> যাই হোক, চারিদিকে ফলো রাখতে হয়। মা কিষাণুকে নিয়ে স্কুলে গেছে, আজকে পরীক্ষা রয়েছে। আর ড্রাইভার দাও খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য একটু রান্নাও করতে হবে। মোটামুটি করে গেছে, বাকিটা হয়তো এসে করবে মা। ওই ড্রাইভার আবার 11টার দিকে খায়, তো জানি না সকালে খায় কি না। তো আমি বলি সকালবেলা খাওয়ার কথা, ও তো খায় না দেখি। তো যাই হোক, দেখে আসি আরেকবার। জামা চেঞ্জ করে নিয়েছি, দেখেছো প্রচুর ঘেমে যাচ্ছি আর ভাবসা গরম, আর একটু মেঘলা মেঘলা রয়েছে, তবে বৃষ্টি হবে বলে মনে হয় না। ওই ঝিমঝিম করে একটু বৃষ্টি দেখাচ্ছে, ইন্টারনেটে চেক করলাম। আর ওরাও ওই সব চেক করেই আসে। এই কদিন বৃষ্টি থামবে না বুঝতে পেরে গেছিলো, কোনো খবরও দেয়নি, যেই বৃষ্টি কমেছে সাথে সাথে এসছে কাজে। তো আজকের মধ্যেই কমপ্লিট করে ওরা বেরিয়ে যাবে এটাই বলেছে, গাড়ি নিয়ে যাবে, অন্য অন্য জায়গায় কাজ আছে। তো এই যে জানলা দিয়ে তাকিয়ে রয়েছি কাজের দিকে, বাবু মনে হয় ডাকাডাকি করছে। ও খাই নেওয়া নাকি? খাই নেওয়া? ভাত খাওয়া, ভাত খাওয়া, রান্না হয়ে গেছে কিন্তু, টানাই দেবে আশপাশ। তো প্লাস্টিক আর একটা লাগাতে হবে, তবে সেই জন্য আর একটা প্লাস্টিক নিয়ে যাই। প্লাস্টিকগুলো সব এখানেই রয়েছে সাজানো, তো আরেকটা নিয়ে যেতে হবে। তো ওই যে পাশটায় আবার গর্ত করে দিয়েছে, এটা ঢেকে ওই জায়গাটা পরিষ্কার করে তাবু পাততে। চলো নামতে হবে। তো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো জোন বলেছি, জোন এখনো পর্যন্ত আসেনি। তো এই নিচটা সমান করে তারপরে আবার আরেকটা তাবু পাততে হবে। দুটো পেপার একদম পেতে দিয়েছি, একদম এবার সুন্দর করে কাজ, এদিকটা ভরাট হবে, তারপরে আর ওই দিকটা গর্ত করবে তখন আবার। তো যাই হোক, আমার যা হাল, তো আমাকে দেখাতে তোমাদের সামনে আসতে তো পারবো না, মানে বেহাল অবস্থা, মাটি ফাটি মেখে একাকার। তো যাই হোক, এই যে এবার মাটি দেওয়া শুরু করলো, ওই পুরো ঢিপিটা শেষ করবে এর উপরে। আবার তারপরে এইদিকে তো আর একটা ঢিপি রয়েছে, আমি ঢিপির উপরেই দাঁড়িয়ে রয়েছি। তো এটা আবার পরে সিটি বিটি দেবে এদিকে ওদিকে, এখানেও লাগবে কিছু মাটি, উপর দিয়ে পুরো প্লাস্টিকটা ঢাকা পড়ে যাবে। এই চলে এসেছে, পরীক্ষা দিয়ে চলে এসেছে। ইয়ে কি এটা কিসের দাঁত? বাহ। তো আলু সিদ্ধ আর ফেনা ভাত রান্না করেছে, সেটা একটু খেয়ে নিলাম। ওই কাজ ওইটা আগিয়ে দিয়ে। তো জোন আসেনি, তো দেখি খবর নিয়ে জোন কতদূর আসে কি না আসে। না আসলে তো আজকে আমাদের হালাত খারাপ হয়ে যাবে। ও কমপ্লিট করেই যাবে আজকে, আর পুরোটা টাইম আমাদের থাকতে হবে। আর আজকে তোমাদের জন্য ব্লগ দিতে পারবো কিনা তাও আমি বলতে পারছি না। তো যাই হোক, কিষানোর পরীক্ষা শেষ হয়ে গেছে, চলে এসেছে। ওলে বাবা, ওলে বাবা, দাঁড়াও বাবা, আমি কোথায়?
আমি আমি কি হারাই দিলি?
হ্যাঁ, এই আমি ওই যে থালায় দিছো বললাম।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
এই থালা বাবুরে ডাকলাম, দেখো বাবুরে দিয়ে দাও তাহলে। আমি আরে ইয়ে শোনা আসে না জানো, তো বেশ কখনো কখনো মেঘ করে আসছে, কখনো কখনো আবার রোদ্দুর উঠছে। তো মাঝে মধ্যে একটু ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, ভয়ও লাগছে যে আবার বৃষ্টি শুরু হয়ে গেলে তো মুশকিল। তো আজকে কমপ্লিট করবে বলে এসছে, এটা যত রাতই হোক, রাত হলেও আর কি কমপ্লিট করে যাবে এরকম প্ল্যান। কারণ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এই সুযোগ পাওয়া গেছে, এই সুযোগে করে নিতে হবে, না বসে গেলে দেখা গেলো বৃষ্টি শুরু হয়ে গেলে আর থামবে না। তো যাই হোক, অর্ধেকটা প্রায়, হ্যাঁ অর্ধেকটা হয়ে গেছে। তো এখন দেখো বেশ সুন্দর লাগছে পুকুরটা, দারুণ সুন্দর করে মাটি দিয়েছে। ড্রাইভারটা খুব ভালো এবং কথাও শুনছে এবং বুঝতেও পেরে গেছে কাজটা সম্বন্ধে, আর সুন্দর করে বেশ শেপ করে দিয়েছে, পুকুরের মতোই লাগছে এখন। তো এই হচ্ছে দেখো পুকুরটা একদম এই সাইডটা পুরো কমপ্লিট, মাটি দিয়ে পুরো ভরাট করে দিয়েছে, সুন্দর লাগছে এবার। তো যাই হোক, এবার এই যে আবার নতুন করে শুরু করলো গর্ত করা। তো এতটা হয়ে গেছে, এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, এই যে এই পর্যন্ত এতটা হয়ে গেছে, আর বাকি আছে এইটুকু। তো অর্ধেকটার বেশি বেশি হয়ে গেছে যতদূর মনে হচ্ছে। তো দেখা যাক, আরও তিনটে, বাবু বলছে চারটে প্লাস্টিক লাগবে, আমি বললাম তিনটে হলে হয়ে যায়, আর চারটে লাগতেও পারে। তো চারটে পাতা হয়েছে আর হাফটা আর চারটে লাগবে বড় জোর। তো দেখা যাক, 3-4 দিন বসে তো চারটে প্লাস্টিক পাতা হলো, আর আজকে বলছে কমপ্লিট করবে, দেখা যাক কি করে। মনে হচ্ছে হবে না কমপ্লিট।
হাত ব্যথা করতে, হাত ব্যথা করতে, হ্যাঁ হাত ব্যথা করতে।
আতা করতে আতা করতে আতা করতে হাত ব্যথা করতে। ওই ড্রাইভারটা খেয়ে গেল, আর আমিও খেয়ে নিই, কারণ এখন গেলে আবার কখন খাওয়ার টাইম হয়ে যায় না। কালকে যেমন বিকেল হয়ে গেছিলো খেতে খেতে। তো একটা ডিম নিলাম কিষাণুর জন্য, আর আমার জন্য মাছ, কিষাণু খাবে বলছে।
দেখো এটা আটকে গেল।
না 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 না, হ্যাঁ কর, হ্যাঁ কর, দেখে দেবো না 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 না, খেতেও পারিস না।
ও দেখো দেখো এটা হাতে আছে আর এটা আটকে গেল।
তো হয়ে গেছে একটা ঘটনা যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। তো এই যে হাফ বেলা মতন কাজ করলো, মোটামুটি তিনটে আর আগে দুটো পাঁচটা প্লাস্টিক পাতা হয়ে গেছে। এখনও মনে হচ্ছে তিনটে প্লাস্টিক লাগবে, এতটা জায়গা বাকি রয়েছে তিনটে প্লাস্টিকের মতো। তো কাজ বন্ধ করে দিয়েছে। আমি যে সন্দেহটা করেছিলাম, ওই কাস্টমার দেখছিল এই যে ইয়েটার ফকলেনের, তো কাস্টমার ফিট হয়ে গেছে, গাড়ি বিক্রি করে দিয়েছে। এখন আমাদেরকে তাড়াহুড়ো দিচ্ছে, এতদিন বসে রয়েছে কাজ হলো না। তাহলে ভাই আমরা কি কাজ করব?
ড্রাইভার তো তোমার, গাড়িও তোমার, তোমরাই কাজে আসছো না, আমরা কী করবো? ড্রাইভার এসে 2 ঘন্টা 1 ঘন্টা কাজ করছে, বেরিয়ে চলে যাচ্ছে, এই করে তো লেট হয়ে গেছে। এখন আমাকে কিছু বলতেও পারছে না, আমাকে ফোন করেছে, আমি বলেছি আমার কী দোষ, আমি তো আর কাজ করতে বারণ করিনি, তোমরাই আসছো না, তোমার ড্রাইভার আসছে 2 ঘন্টা কাজ করছে, বেরিয়ে যাচ্ছে, তো সে জায়গায় আমাকে তো দোষ দিতে পারছো না। তো সেখানে ও রেগে টেগে ও ড্রাইভারের উপরেই রাগ দেখালো, দেখিয়ে টেখিয়ে বলছে আমার গাড়ি নিয়ে আসতে হবে, এই করতে হবে, এই করতে হবে। পরে শুনলাম যে গাড়ি বিক্রি হয়ে গেছে। তো কাজ বন্ধ করে প্রায় ঘন্টা 2-3 বসে রয়েছে গাড়ি। এতক্ষণে আমার আরও কিছু কাজ হয়ে যেত, প্রায় কমপ্লিটের কাছাকাছি হয়ে যেত। তো এই যে গাড়ি বন্ধ করে নিয়ে বসে রয়েছে, কখন সে কাস্টমার আসবে, কিনবে, নিয়ে চলে যাবে। তো সেই জন্য বলো দেখি, আমার কাজটা ফেলে দিয়ে চলে গেলাম। আমি তো বললাম যে কন্ট্যাক্ট রয়েছে তোমার সাথে, বলছে জেসিবি দিয়েই করে দেবো পুরো বাকি কাজটা। তো দেখি, টাকা মোটামুটি 4 ভাগের 1 ভাগ দিয়েছি, আরও 3 ভাগ টাকা যেটা আছে সেটা এখনও ডিউ রয়েছে। তো দেখি কি করে। এখন দেখো এমন একটা পরিস্থিতি হলো, মানে এইটুকু যে কাজ রয়েছে এই কাজের জন্য অন্য কাউকে আনতেও পারবো না, এনাকে দিয়েই করাতে হবে। তো সেভাবেই আমাকে কথা বলতে হবে, তাই না? দেখি কি করে।
কি করে আবার বসো যে।
ঠিক আছে। আর আজকে যা খাটনি হয়ে গেছে, ওই ইয়েকে, ওই জোন যে যাকে নিয়েছিলাম, তো সে তো আসেনি। আমার আর বাবুর মানে জীবন বেরিয়ে গেছে ওই করতে গিয়ে। আমার এই যে নখের পাশে এই চামড়া উঠেছে, ভীষণ ব্যথা করছে, এই নিয়েই কাজ করলাম। পায়ের নিচে একটা জায়গায়, দুটো জায়গায় কেটে গেছে, তো সেখানেও ব্যথা করছে। তারপরে ওই কোদাল চালাতে গিয়ে না, তারপরে ওই মাটি টানাটানি কাজ তো প্রচণ্ড খাটনির কাজ, তো হাতটাতেই ইয়ে গিরমোড়গুলো প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে। তো দেখি আবার রাত্রে ঘুমালে হয়তো সকালবেলা আবার ঠিক হয়ে যেতে পারে, দেখা যাক। তো একটু যেতে হবে বাদকুল্লায়, কিছু বাজার ঘাট করার আছে। কিষাণু পড়াশুনো করছে, তো লিস্ট একটা বানাতে হবে আর কি। লঙ্কা বিস্কিট আর কি। তো বাজার করে নিয়ে চলে এসেছি। এটা বিস্কুট, তেল দু রকমের, তারপরে এই শুকনো লঙ্কা, আর কি কি আছে সব। আর ডিম আনলাম হাফ ট্রে, হাফ ট্রে করেই আনি, গরমের দিন তো খারাপ টারাপ হয়ে যায় কি সেই জন্য। আর আজকে আমাদের এই যে
পদ্মরাজ কাঁঠাল
পদ্মরাজ কাঁঠাল পেরে রেখেছিলাম, সেটা পেকে গেছে। তো আজকের থেকেই আমরা পদ্মরাজ কাঁঠাল খাবো। তো এই দেখেছো একদম খাস্তা, সেদিনকে পারলাম, কেমন ছিল?
ঘোলা গেছিল,
হ্যাঁ, ওইটা আসলে পাকেনি, ওটা অতিরিক্ত না, ওই বোটা শুকিয়ে গিয়ে ওটা ওরকম হয়ে গেছে।
অতিরিক্ত পাকছে,
ওটা অ্যাকচুয়ালি পাকার সময় হয় না এটা, আর গাছে তো পাকেই নাই এই কাঁঠাল,
বেশি পাকছে ঘোলা না পাকবে কত পড়ে গেল, গত বছর মেলা পড়েছিল, মেলা না এমনি আষাঢ় মাসে হয়।
সে তো অনেক দেরিতে, এখন পাকাই শুরু করে নাই, ইয়ে করে গেল। তো যাই হোক, এই কাঁঠালটা এই দেখো, দেখেই বোঝা যাচ্ছে খাস্তা কাঁঠাল, দারুণ সুন্দর।
কালকে কিন্তু পারে শোনা যাবে কাঁঠাল।
কিন্তু বেশি পাকাইলে আবার
হ্যাঁ, আর পূজায় দিলে এরকম হলে ভালো হয়, পূজায় দেওয়ার, তাই না?
ভাল লাগে না, ওই একটু খাস্তা থাকলে এগুলোই ভাল লাগে।
কাল
পূজা এরকম হতে
হুম। তো পুজো দেওয়ার জন্য ওই আমরা ইয়ে ঠাকুরঘরটা ওপেনিং করবো, তো পুজোয় একটা কাঁঠাল দেবো, তো সেই জন্য কালকে দেখি কেটে রাখতে হবে, আর বেশি দিন নেই। কী বারে কী বারে বললো পুজো? শনিবারে। তো আজকে হচ্ছে সোমবার, তো কালকে পারলেই ঠিকঠাক হবে। তো আজকে রাত্রে আমরা একটু কাঁঠাল দিয়ে খাবো, সেই জন্য কটা কাঁঠাল তুলে রাখছে বাবু। কাঁঠালটা খেয়ে মজা হচ্ছে, খাস্তা তো
যেটুকু পারবা পারো, বেশি পারো না, তারপরে না খাইলে আবার এই উঠানো থাকলে নষ্ট হয়ে যায়।
বলা হলে খাওয়া যায় না, খাওয়া না।
ওটুকু আবার এই
দুইজনে খেতে হবে তো না?
পারবে না।
ওটুকু কাইটে ধুয়ে দাও, কাইটে সমান করে ধুয়ে দাও, নষ্ট হবে।
দুপুরবেলা শুয়েছিল কিষানু, ব্যাস। আসলে এর উপরে লাফাতে ওর খুব ভালো লাগে। ওই যে সেদিনকেই তো বললো, এটার সময় এটার উপরে আমি নাচি আর ওইখানে শুই, তাই করে ও, তাই করে, সোফার উপরে নাচে, এর উপরে নাচে। আমাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসছে, তারা কারা তোমরা খুব ভালো করে চেনো। তারা হচ্ছে গিয়ে জলপাইগুড়ির কাকু কাকিমা, বোন আর তাদেরই আত্মীয় আরও কয়েকজন আছেন। ওনারা এসছেন অ্যাকচুয়ালি দীঘায় ঘুরতে। তো এর আগের বছর আমরা দীঘায় গেছিলাম সবাই একসঙ্গে, ভীষণ আনন্দ করেছি। এই বছরও কাকুরা এসছে, আমাদেরকেও বলেছিল যেতে, কিন্তু আমরা যেতে পারিনি। একে তো মায়ের শরীর খারাপ ছিল, তারপরে কিষাণুর পরীক্ষা রয়েছে, তো সেই জন্য আর যেতে পারিনি। তবে খুব করে কাকু বলেছিল, আর যাওয়ারও খুব ইচ্ছে ছিল, যেহেতু গেলবার গিয়ে এত আনন্দ করেছি আমরা। তো যাই হোক, এবার আর যাওয়া হলো না। তো কাকু কাকিমারা আসছেন আমাদের এখানে, তো আগামী দিন, হ্যাঁ আগামী দিন বিকেলের দিকে হয়তো আসবে। এখানে এসে আর কি মায়াপুরে যাবেন, একটা গাড়ি বুক করেছেন এখানে এসে, তো সেই গাড়িতে করে দীঘা ঘুরে ওখান থেকে পুরো সোজা মায়াপুর আসবে। মায়াপুর থেকে আমাদের এখানে এসে আর কি ওই দীঘা ঘোরার ওই প্ল্যানেই এসছে। তো ওখান থেকে মানে টিকিট সব রিটার্ন টিকিট কেটেই আসে একেবারে। তো যাই হোক, আগামী দিন হচ্ছে গিয়ে সব ঘোরা শেষ করে আমাদের বাড়িতে আসবেন, রাত্রে থাকবেন, পরের দিন হচ্ছে গিয়ে দেখি রিকোয়েস্ট করে পরের দিন যদি রাখা যায় তাদেরকে, জানি না কি করবেন। তো যাই হোক, খুব ভালো লাগছে। কাকু এমনি কলকাতায় যখনই আসে তখনই কিন্তু একবেলার জন্যে হলেও আমাদের বাড়িতে দেখা করে যায়, খুব ভালো লাগে। আর কাকিমা মনে হয় ওই গেল বছর যখন ওই আর কি দীঘাতে এসেছিলো তখনই এসেছিলো একবার, আর এই না এর আগেও একবার এসেছিলো, সেটা তো তোমরা জানো। ফার্স্ট কাকিমা কাকু এসেছিলো একবার আমাদের ওই সমস্যার ওই ব্যাপারটা নিয়েই, যাতে করে সলভ করা যায় কি সেই চিন্তা ভাবনা নিয়ে। তারা সত্যিই খুব ভালো মানুষ, অনেক চেষ্টা তারা করেছিল। যাই হোক, এখন সেসব পাস্ট হয়ে গেছে, ওগুলো আর চিন্তা করে লাভ নেই। তারা আসছে কালকে, আর তারই আর কি তার জন্যই আর কি একটু জোগাড়জান্তি চলছে সব। তো আগামী দিনও সকালবেলায় একটু বাজারে যেতে হবে, আমার কিছু কেনাকাটা রয়েছে। তো এখন বেশ রাত হয়ে গেল, তো ব্লগটা এখানেই শেষ করি। আজকে আসলে এমন খারাপ গেল দিনটা, আমার পুকুরটা complete হলো না, যে ওই ফকলেন গাড়িটাকে নিয়ে চলে গেল। এখন কি বলবো, তাদের সাথে ঝগড়া করবো বলো তো, আর ফালতু আমি ঝগড়া গন্ডগোল ভাল লাগে না, এসব লোকের সাথে মুখ কালাকালি এগুলো একদম পছন্দ হয় না। তো সেই কারণে বলে রাখলাম যে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, এখন তুমি যদি অর্ধেকটা কাজ করে ছেড়ে দাও। এবার দেখো এমন একটা পরিস্থিতি হয়েছে, যদি কোনো কাজ একটু কাজ না করতো অন্য গাড়ি নিয়ে এসে করে নেওয়া যায়, কিন্তু এমন একটুখানি কাজ করে রেখেছে আর একটুখানি কাজের জন্য অন্য কেউ আসবেও না। তো তাকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে অন্তত আমার কাজটা complete করে দিয়ে যেও। তো দেখি কি বলে। তো আজকে তো আর হলো না, দেখি আগামী দিন বা তারপরের দিন, আগামী দিনই দেখা করতে হবে, দেখি। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। রাত বেশ ভালোই হলো। আবার কালকে সকালবেলা উঠে একটু বাজারে যেতে হবে, তোমাদের জন্য ভিডিওটাও পাবলিশ করতে পারা গেল না। তো চলো বাই বাই, আজকের মতন এখানেই এন্ড করছি।